Three two one start.
Three two one start.
আগ
লাগালো।
সো গাইস, আজকে একটা খেলা হচ্ছে। খেলার নিয়ম, এই যে লাল বাটিটা দেখতে পাচ্ছ, ওই বাটিতে কিছু কাগজের টুকরো আছে, ওখানে লেখা আছে খাবো আর খাবো না।
ও
এবারে প্রত্যেকে একটা করে টিকিট কাগজের টুকরো তুলবে, যে যার খাবো লেখা থাকবে সে একটা ডিমের পোচ পাবে, খেতে পারবে। আর যার মোটামুটি খাবো না হবে না, তার জন্য কি বলো তোমরা, বলো কি করতে হবে?
আর যা খাবে না তাদের জন্য আটা মাখবে।
আটা মাখবে।
আচ্ছা হোক গেছে, আটা মাখবে, ঠিক আছে। তো স্টার্ট, প্রথম অরুণিমা শুরু করো।
মা
অরুণিমা শুরু করছে প্রথম। অরুণিমার জন্য একটা হাততালি, ঠিক আছে, হাততালি অরুণিমা। খোলো খোলো অরুণিমা খোলো,
খুলে দেবো? আমি খুলে দিচ্ছি বন্ধুরা।
ঠিক আছে খোলো।
খাবো না।
খাবো না।
এ হাততালি, খাবো না। এ মুখ কি হয়েছে? এ ফুপে দাও, ফুপে দাও।
ও সিঁদুর লেগেছে তোমার, সব খেয়েছি।
এই এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
আমার পিছনে দাঁড়া।
এবার এসছে রাজ, রাজ চক্রবর্তী।
না
তোলো রাজ, একটা কাগজ তোলো, কি আছে দেখা যাক। রাজের ভাগে পোচ পাবে কি পাবে না, না আটা পাবে, আটা মাখতে হবে। কি আছে,
দেখিয়ে দাও বন্ধুদের, দেখিয়ে দাও তুমি কি পেয়েছো।
কি পেলে দেখা সবাইকে দেখি দাও। খাবো না, আর খাবো না।
দেখিয়ে দাও। দেখো বন্ধুদের, দেখাও কেমন লাগছে।
ও দেখো,
আরে
এবারে বিজয়, এবার এসছে বিজয়। বিজয় দেখো, বিজয়ের কি আছে দেখা যাক। দেখো বিজয়, এ বিজয় খাবো। বিজয় পেয়ে গেল এই মুহূর্তে একটা ডিমের পোচ। নাও ডিমের পোচ একটা নিয়ে নাও বিজয়।
ভালো লেগে গেছে।
ব্যাস, বিজয়ের পোচ একটা খেয়ে নাও, খাওয়া শুরু করে দাও ওখানে।
একটু খাইয়ে দেখিয়ে দাও, যার ইচ্ছা নিতে পারো।
ও বিট লবণ, বিট লবণ আছে ওখানে। হ্যাঁ হ্যাঁ, না একটু খাওয়া, খেয়ে দেখি দাও একটু।
নাও একটু খাইয়ে দেখিয়ে দাও বন্ধুদের। এবারে
এবারে পারো, দেখা যাক পারোর ভাগে কি আছে। কোনো একটা
পারো বললে পারো বললে আমার হবে।
খাবো না,
তো বন্ধু মাখতে হবে, এটা পানিশমেন্ট, সবাইকে মাখতে হবে।
অল্প করে দাও, অল্প করে দাও।
অল্প করে।
এবার এসছে, এবারে এসছে সঙ্গী। সঙ্গী আসছে, দেখা যাক সঙ্গী।
সবাই আটা মাখায়,
সঙ্গী তোলা একটা, ওর খাবো।
আমি খাবো না।
খাবো না।
ভাগ্যে কি নেই? নাও তোমার জন্য আটা অপেক্ষা করছে। না না।
না
এবারে আমার
এবার এসছে আমাদের জয়শ্রী ম্যাডাম, দেখা যাক।
আবার লাইন দে, ফিরে লাইন দে,
এই ফের লাইন দিবি তো।
বৌদি বলে
মুখ চেপে দিবি ইয়ে ভূত
খাবো খাবো।
তুমি কি খাবো না সব রেখেছো?
এবার পড়বে,
একটুখানি একটুখানি।
ওই এবার পড়বে, এবার পড়বে।
ছোট লোক খাবে না, রাগ হয়ে গেছে।
এবারে রাজ,
আমাদের
তুই বিজয় খাবি তো? খাইনি কেন? না খাই আমার দে দে।
খাবে বলে আমি পরে খাবো না।
তুলে দেওয়া রাজ তুলছে, দেখা যাক রাজের কি পড়ে।
ভালো করে নেড়ে নেবে যখন নেবে। খাবো,
এ রাজের ভাগে পড়েছে, খাবো।
দেখো দেখো দেখো,
না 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 না,
তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, খাবো। রাজের ভাগে একটা ডিমের পোচ পেয়ে গেল, তুলে নাও।
চলো তুলে নাও।
কোনটা নেবে তুলে নাও।
সেইটা
ওটা পড়ে যাক,
না এবার কে কে আসবে?
একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
তাড়াতাড়ি, দেরি, তাড়াতাড়ি করো।
নাও এবারে কে?
বিজয় ভালো করে নে, এবারে তো
আরে বিজয়ের ভাগে কি পড়ে?
দেখা যাক বিজয় কি পড়ে, তাড়াতাড়ি খোল। ও কি খোলা হচ্ছে, দুদিক থেকে একটু টানলে খুলে যায় তো। হ্যাঁ
খাবো, সবার ভাগে খাবো। আমাদের ভাগে কি আছে বন্ধুরা?
বিজয়ের ফের পোচ পড়েছে একটা।
আমাদের ভাগ্যে মনে হয় নেই।
না, আবার নে, এগুলো দে।
না এবারে পারো না, পারো পারো, তোলো, পারো তোলো একটা।
এই নাও শোনা, তোমার না, এবারে ভালো করে ঘেঁটে নে না, দে তোর।
ও ঘাঁটতে হবে না, সব আছে, সব রকম আছে। খাবো, পারো ভাগে পড়ে গেছে একটা পোচ।
পারা খাবো সবাই হাসি।
নাও নাও, পাঁচ পোচ একটা নিয়ে নাও।
ও ফেলে দে না।
নে নাও।
দেখ দুটো পড়ে আছে।
আর তিন চারটে আছে।
যা বন্ধুরা, আমরা কি পাবো না? নে। আমি তারপরে পাবো না আমাদের অনু।
তারপরে আমি তারপরে পারো।
কি পড়েছে সঙ্গী, দেখা যাক। সঙ্গী খাবো, সঙ্গী পেয়ে গেছে, খাবো।
সঙ্গে পড়েছে খাবো, আমার কি ভাগ্যে পড়বে না?
এবার
না পড়বে না।
সঙ্গী পড়ে গেল একটা ভাগে ডিমের পোচ। ঠিক আছে,
খাও, ভালো করে খাও।
আমার ভাগ্যে দেখি বন্ধুরা
এবারে পড়েছে আমাদের,
আমার মনে হয় এবারে পড়বে না,
কি পড়ে। আমার ভাগ্যে মনে হয় খাবো না পড়বে আবার।
ফের আবার পড়েছে খাবো না, খাবো না,
আমার খাবো না।
আবার পড়েছে খাবো না, ফের ভাগে নি।
রুটি উঁচু করে
বন্ধুরা অল্প দেখে।
এ চ চ চ এগো এগো এগো
এবার অরু, অরু নিয়ে তোলো একটা, অরু ওপর থেকে তোলো।
খোলো।
কাঁদবে।
ওর দেখা যাক কি পড়ে।
খাবো খাবো।
এ ইয়া, খাবো।
হুম, তোমার বিল লবণ দেবো
সব দেবো তো।
না?
আর তিনটে আছে, দেখা যাক কার ভাগে লাগে তিনটে।
দাঁড়াও দাঁড়াও, না আমার ভাগ্যে মনে হয় লাগ তোর পিছনে দাঁড়াও।
আর তিনটে আছে, তাহলে সকলের পড়েছে, তোমার একার জায়গা পড়ে না।
আমার একার খাবো না, খাবো না।
এ খাবো না রাজে।
এই তাকা তাকা তাকা।
ও নাইস লাগছে, নাইস।
তো নাই।
বিজয় ভালো করে এইবার
তোর দাম লেগে যাবে।
বিজয় তিনবার হ্যাটটা ও
খাবো।
ওর লাগ নেমে গেছে, পাবো না।
বিজয় তিনবার পেয়ে গেল, দেখো তিনবার, তিন তিনবার
নিরামিষ খাচ্ছে।
নিরামিষ খাচ্ছে।
পারো।
পারো।
পারোর কি পড়ে দেখা যাক। পারোর আবার একটা পড়বে ডিমের পোচ।
তুই এরম কর।
জল বল দিতে।
খাবো না।
খাবো।
খাবো।
আমার ভাগ্যে মনে হয় পড়বে না।
যা
এ বলো আবার আয়। আইবি তো।
আর একটা পড়েছে অরুণ ভাগে।
দেখা যাক সঙ্গীত কি পড়ে।
খাবো না। খাবো। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
বন্ধুরা।
Tata, bye.